Hello guys, তোমরা সবাই কেমন আছো? সো আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য এই ভিডিওটা। সো গাইস, আমার সাথে যারা যারা খেলতে চাও তারা ইউআইডি দিয়ে যাও কমেন্ট বক্সে, আর আমার ইউআইডি থাকবে কমেন্ট বক্সের প্রথম ফার্স্টে। সো খেলতে চাইলে আমার সাথে অ্যাড হয়ে যাও। সো আমি অত বেশি একটা খেলতে পারি না, যদি খেলতে চাও তাড়াতাড়ি আমার সাথে অ্যাড হয়ে যাও। আর আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, যাতে আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সো সবাই আমাকে ফলো করবেন, সবসময় পাশে থাকবেন।